আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, কেমন আছেন সবাই? সৌদি আরবে যারা যে প্রবাসীরা যেসব প্রবাসীরা আছেন আর আমার ভিডিও আপনাদের সামনে আসছে, প্রথমে বলবো ভিডিওটাকে একটা লাইক দেন আর আমার প্রোফাইলটাকে ফলো করেন। জাওয়াজত আর মুক্তবল আমেল আকামা পাসপোর্ট ভিসা বিষয়ে যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, এই বিষয়ে যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই আমি আপনার কাজে আসবো। আর আমার ভিডিওটা লাইক করবেন, আমাকে ফলো করে দিবেন। ভিডিও লাইক করবেন আর ফলো করলে আমার পরের ভিডিওগুলো আপনার কাছে এসে পড়বো। এই জন্য ভিডিওটাকে অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে রাখবেন। এখন এখন আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কাজের কথা বলবো, যে কাজগুলো সৌদি আরবে সব অফিসে হয় না, সবাই করতে পারে না। ওয়াস্তার যে কাজগুলা এগুলো আমরা করতে পারি নির্দ্বিধায়। ওয়াস্তাওয়ালা যে কাজ, কঠিন কাজ, আমি আপনাদেরকে এক এক করে বলি। প্রথমে বলবো হুরুব, যাদের হুরুব আছে, ফাইনাল এক্সিট আছে, হুরুব ফাইনাল এক্সিট একসাথে অনেকেরই সমস্যা এখন। হুরুব আর ফাইনাল এক্সিট ক্যান্সেল ক্যান্সেল করতে চাইলে আর আপনার কপিল যদি আপনাকে সাপোর্ট করে তাহলে আপনারা যোগাযোগ করেন। মালগি আর সাসপেন্ডেড, মালগি সাসপেন্ডেড আকামা যাদের আছে, অনেকের কপিলে ফাইল ডিলিট করে দিচ্ছে, সিস্টেমে কিছু নেই, মালগি করা আছে বা কারো আকামাতে সাসপেন্ডেড দেখাইতেছে। হ্যাঁ, আপনারা যদি মালগি সাসপেন্ডেড এগুলো ক্যান্সেল করতে চান, চারটা জিনিস সবসময় বলে বলে আসতেছি, হুরুব, মালগি, সাসপেন্ডেড আকামা, ফাইনাল এক্সিট, এগুলো যদি কেউ ক্যান্সেল করতে চান অবশ্যই আপনারা আমাকে ফলো করেন। প্রথমে ফলো করে আমার ভিডিওটাকে লাইক করে শেয়ার করে নিজের প্রোফাইলে রাখেন, মানুষকে দেখতে দিয়ে দেন, শেয়ার করে মানুষকে ছড়াইয়া দেন। অনেক বাংলাদেশি আছে এই এগুলো নিয়ে অনেক ঘুরতেছে, সঠিক জায়গাটা পায় না কাজ করার জন্য। আমি এই লাইনে বিশ বছর ধরে কাজ করি, সুতরাং এই ব্যাপারে আপনি আপনারা আমাকে এখানে ফলো করতে পারেন আর এই ব্যাপারে আমাকে মেসেজ দিতে পারেন যদি এই সমস্যাগুলো থাকে। আমি দুই হাজার সাত সাল থেকে আপনার এই লাইনে কাজ করি, এই লাইনে অভিজ্ঞতা অনেক। সবাই দাম্মামে প্রায় লোকেই আমাকে চিনেন, যারা দাম্মামে আছেন পুরোনা জাওয়াজাতের কাম কাজের সাথে যারা জড়িত আছেন, পাসপোর্ট আকামা ভিসা বিষয়ে যাদের কাম কাজের দরকার হয় তারা সবাই আমাকে চিনেন মোটামুটি। তো দাম্মামে যারা আছেন তারা চিনেন, রিয়াদেও কিছু লোকে চিনে, কিন্তু জেদ্দা, মক্কা, মদিনা, হ্যাঁ, আর বাকি যে শহরগুলো আছে সৌদি আরবের ওইখানে আমার তেমন পরিচিত নাই। তো এই জন্য আপনারা আমার ভিডিওটা ছড়াই দিবেন সব জায়গায়। আশা করি সবাই আমাকে দেখতে পারবে, বুঝতে পারবে যে বাংলাদেশিও একজন আছে গ্যারান্টি সহকারে কাজ করে। আমাদের অফিসে কাজ করলে আপনাদের কি হবে, আপনাদের কখনো টাকা লস হবার সম্ভাবনা নাই, টাকা একবারে খাইয়া ফেলাবার সম্ভাবনা নাই, কেউ আপনার টাকা খাইতে পারবে না। আমরা যে কোনো কাজের জন্য অফিস থেকে রিসিপ্ট বুক ব্যবহার করি, আমাদের রিসিপ্ট বুক আছে, এই রিসিপ্ট বুক আপনাদেরকে দিয়ে দিব। যে কোনো কাজের জন্য আপনারা টাকা জমা করলে এরকম রিসিপ্ট বই আপনাদেরকে রিসিপ্ট লিখে দেওয়া হবে। আর রিসিপ্টে যদি কোনো লেনদেন হয় সৌদি আরবে কেউ আপনার টাকা পয়সা খাইতে পারবে না। আর কোনো কাজে আমরা রিসিপ্ট ছাড়া করি না, এই জন্য অবশ্যই আমরা অথেন্টিক পাবলিক, অথেন্টিক কাজ করার লোক। আপনারা এই কাজগুলোর জন্য আরো কিছু কাজের কথা বলবো। ড্রাইভিং লাইসেন্স যদি কেউ ছোটটা এক দুই দিনে পাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে কেউ যদি এক্সিটে চলে যেতে চান, ছুটি আপনার কফিলের ছুটি দেয় না বা এক্সিট দেয় না, আপনার আকামা এক্সপায়ার, ঘরে যাইতে চান, হ্যাঁ সহজে আপনি যাইতে পারবেন। আবার দাম্মামের যে আকামাগুলো আছে এগুলো খুব সহজে হয়, অল্প টাকায় হয়। আর দাম্মামের বাইরে যে আকামাগুলো, এগুলোর জন্য একটু বেশি টাকা খরচ করতে হয়, বাট হয়ে যায়। আর যাদের প্রিন্ট আউট লাগবে, যেমন আকামার প্রিন্ট, জাওয়াজাতের প্রিন্ট, মালগি প্রিন্ট, মুরাহাল প্রিন্ট, কেস প্রিন্ট, যে কোনো ধরনের প্রিন্ট আউট, অনেকে ছুটিতে গেছেন, পুলিশে দৌড়ে পাঠিয়ে দিছে, এখন আবার আসতে চান, এটা চেক করতে চান যে আপনার কেস আছে কিনা বা মুরাহাল এয়ারপোর্টের ব্লক আছে কিনা, আপনি আসতে পারবেন কিনা, এগুলোর জন্য যে প্রিন্ট আউট, এই প্রিন্ট আউট গুলো তুলতে পারেন। যে কোনো ধরনের প্রিন্ট আউটের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশিদেরকে আমি এই জন্যই বলতেছি, আপনাদেরকে আমি এই জন্যই বলতেছি যে আপনারা আমার প্রোফাইলটাকে ফলো করে রাখবেন, আমাকে আমার ভিডিও শেয়ার করবেন, এই জন্য বলতেছি, কারণ আপনার কাজে না লাগলেও, এখন কাজে না লাগলেও কোনো এক সময় আমি আপনার কাজে আসবো। কারণ সৌদি আরবের আইনের বেড়াজালে সবাই বিপদে পড়ে যায়, ঠিক আছে? যারা আমার প্রোফাইলকে ফলো করবেন বা আমার ভিডিওকে লাইক শেয়ার করবেন, আপনাদের সাথে আমার একটা রিলেশন থেকে যাবে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা এই টিকটকের মেসেঞ্জারে মেসেজ দিবেন। এই জন্য আপনাদের কোনো কাজ থাকলে, কোনো বিপদে পড়লেই সাথে সাথে আমি দেখতে পারবো, বা আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারবেন আমি যে কি কাজগুলো করি। তো আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই সব ভিডিও দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর যদি আপনার আশেপাশে কারো সমস্যা থাকে, আবার তাদের কাছে আমার আইডিটা, নাম্বারটা শেয়ার করবেন। অনেক পাকিস্তানি ভাই, ইন্ডিয়ান ভাই আমার ভিডিও দেখে, এই জন্য আমি বেশিরভাগ ভিডিও হিন্দি বা উর্দুতে তৈরি করি, এই জন্য আপনারা মাইন্ড করবেন না। বাংলাদেশি ভাইরা অনেকে আমাকে বলে, ভাই আপনি, অনেক বাংলাদেশি ভাইরা মাইন্ড করে বলে যে ভাই আপনি বাংলাতে কেন ভিডিও তৈরি করেন না, কারণ আপনি সবসময় বেশিরভাগই দেখি আপনাকে হিন্দিতে ভিডিও তৈরি করতে। ভাই হিন্দিতে এই জন্য তৈরি করি কারণ বেশিরভাগ কাস্টমারই আমার ইন্ডিয়ান, পাকিস্তানি ভাইয়েরা, এই জন্য আমি হিন্দিতে বলি। যাই হোক, এই ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, বাংলাতে করে দিচ্ছি, আপনারা একটু শুনবেন কথাগুলো প্লিজ। আর আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন এবং কি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।